ইনস্টাগ্রামে আপনার ভিডিও ডিলিট হয়ে যাওয়া বা ভিডিও ডিলিট করে দেওয়া, তারপর আপনারা কীভাবে ভিডিওগুলো বের করবেন, চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা কি করবেন, ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে দেখেন থ্রি লাইন অপশন, আপনারা ট্যাপ দিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন your activity, tap দিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ওইখানে দেখতে পাচ্ছেন ওই অপশনটাতে আপনারা ট্যাপ দিয়ে দিবেন। রিসেন্টলি ডিলেটেড ওইখানে ট্যাপ দিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যতগুলো ভিডিও ডিলিট করেছেন সব ভিডিওগুলো ওইখানে চলে আসবে। ওই যে ওইখানে ট্যাপ দিয়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে অল ভিডিওগুলো ওইখানে চলে আসছে। আপনারা ওইখান থেকে আবারও ভিডিওগুলো নিতে পারেন ওইখানে। চলুন আমি একটা ভিডিও আপনাদেরকে ডাইরেক্ট ডিলিট করে আবার দেখাচ্ছি। একদম ব্যাক চলে আসবো। তারপরে ওইখান থেকে আমি ওই ভিডিওটা আমি ডিলিট করে দেবো। ওইখান থেকে আমি আমার ওই ভিডিওটা ডিলিট করব। ডিলিট করে দিলাম। তারপর আবারও করব, ওইখানে ক্লিক দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে your activity tap দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, ওইখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ডিলেটেড, ওইখানটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওইখানে ট্যাপ দিয়ে দেবেন। ওই দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছি, ওই জন্য ওইখানে চলে আসছে। আমি ওইখান থেকে আবারই নিয়ে যাব আমার ইনস্টাগ্রাম আইডিতে। ওখানে ট্যাপ দিয়ে দেবেন নিচে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে নিচে ট্যাপ দিব। তারপর আপনাকে ওইখানে ট্যাপ দিয়ে ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে ট্যাপ দিয়ে দিবেন রেস্টোর নামে, ওইখানে ট্যাপ দিলেই আপনার ভিডিওটা ওইখানে চলে যাবে। আমি দেখাচ্ছি, ওইখানে মেরে দিলাম, ওইখানে আবার উপরে মেরে দিবেন ওইখানে। তারপর একটু আপলোডিং হবে, তারপর কিন্তু আপনাকে ফটো ভিডিওটি চলে গিয়েছে। ওইখানে আমি দেখাচ্ছি একবারে একদম প্রোফাইলে চলে যাব। যাওয়ার পর আপনারা ওইখানে ওখানে কেটে দিব, একটু আসতেছে না তাই ওখানে ট্যাপ দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ওয়েট করবো। তারপর ওই দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা ওইখানে কিন্তু চলে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওটা ওইখানে চলে আসছে। তাহলে ভিডিওটা আজকে ওইখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।